বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমি Farhajuddin Ahmed Bhuiyan, advocate, Bangladesh Supreme Court, স্বাগত জানাচ্ছি আপনাদেরকে আজকের আলোচনায়। বরাবরের মতো আজকেও একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। আজকের আলোচনার বিষয় দেওয়ানি বা সিভিল মোকদ্দমার ধারাবাহিক স্তর বা পদ্ধতিগুলো কী কী, কোনটার পরে কোনটা, কোন পদ্ধতিগুলো অবলম্বন করতে হবে। এই বিষয় নিয়ে অনেকেই একটু দ্বিধাদ্বন্দ্বে থাকেন এবং বিশেষ করে বিচার প্রার্থী, সম্মানিত বিচার প্রার্থী ভাই বোনেরা অনেক সময় বুঝতে পারেন না যে কোনটার পরে কোন পদক্ষেপটা নিতে হবে এবং বিজ্ঞ আইনজীবী সাহেবদের কাছ থেকে সেই ইনস্ট্রাকশনটা ওনারা যথাযথভাবে তাহলে পেতে পারবেন যদি এই ধরনের বিষয়গুলো ওনারা একটু জেনে থাকেন। এই বিষয়টি আইনের ছাত্র, আইনজীবী থেকে আরম্ভ করে প্রত্যেকেরই প্রয়োজন। তাই আজকের এই আলোচনা আমরা ভূমিকায় বেশি কথা না বলে চলুন আমরা শুরু করি আজকের আলোচনা। আশা করি সাথেই থাকবেন, একটি গুরুত্বপূর্ণ আলোচনা হতে যাচ্ছে ইনশাআল্লাহ। একটি দেওয়ানি মোকদ্দমা ফাইলিংয়ের বা আদালতে যাওয়ার পূর্বে প্রত্যেক আমি এটাই বলবো যে দেওয়ানি বা সিভিল মোকদ্দমা আদালতে যাওয়ার পূর্বে এডিআর বা আরবিট্রেশনের অবশ্যই ব্যবস্থা করা উচিত। অর্থাৎ আপোষ মীমাংসার যে বিষয়টা আছে সেটার মাধ্যমে যদি সলিউশন করা যায় তাহলে সবচেয়ে ভালো। তারপরেও যদি আদালতে যেতেই হয় তাহলে যে ধারাবাহিক পদ্ধতি অবলম্বন করতে হয় সেগুলো আজকে একটু ধাপে ধাপে আপনাদের সাথে ইন্টারপ্রিট করার চেষ্টা করছি সংক্ষেপে। প্রথম যে ধাপ সেটা হচ্ছে প্লিডিং বা আর্জি। আর্জি আকারে বা দরখাস্ত আকারে, আইনের ভাষায়, আদালতের প্রচলিত ভাষায় এটাকে আমরা তো সেই আর্জিটা ফাইল করতে হবে। বাংলায় যদি বলি এটাকে আর্জি দাখিল সেটা হবে, অথবা আমরা বলি ফাইলিং। প্রথম হচ্ছে ফাইলিং করতে হবে। এখন সংশ্লিষ্ট যে জুরিসডিকশন আছে, পিকুইনারি জুরিসডিকশন, মামলার যেই আপনার স্যুট ভ্যালু অনুসারে, ভ্যালুয়েশন অনুসারে যেই কোর্টে করা দরকার সেই কোর্টে করতে হয়। সেটা বিজ্ঞ আইনজীবীরা যথাসময়ে যখন দরকার হয় সেটা ইনফর্ম করবেন। আর যখন আপনি আর্জি দাখিল করবেন তখন আর্জিটাকে পরীক্ষা করে, অর্থাৎ এক্সামিন করে সংশ্লিষ্ট যেই শাখায় আপনি আর্জিটা দাখিল করবেন ফাইলিংয়ের জন্য, আর্জিটাকে একটু এক্সামিন করবে, দেখবে যে আর্জির যে একটা আর্জি দাখিল করতে হলে যে জিনিসগুলো প্রয়োজন সেই জিনিসগুলো ওখানে আছে কিনা, বা এখানে কোনো রকম ত্রুটি বিচ্যুতি বা ব্যত্যয় আছে কিনা, বা কোনো কিছু গ্যাপ পড়েছে কিনা, সেই বিষয়গুলো কিন্তু দেখবে। তারপরের ধাপ হচ্ছে এটা পেশকারের কাছে প্রেরণ করবে। এখন আদালতের প্রচলিত ভাষা হচ্ছে পেশকার, কিন্তু আমরা বেঞ্চ ক্লার্ক বলতে পারি আর কি, পেশ এরকম পেশকারের কাছে এটা প্রেরণ করবে। তারপর কি হবে, তারপরের ধাপ হচ্ছে পাঞ্চিং কোর্ট ফিস রেজিস্টারে লিখবে, পাঞ্চিং যে কোর্ট ফিস আছে ওইটা রেজিস্টারে লিখবে। এরপরের ধাপ আমরা যদি বলতে যাই, পাঁচ নাম্বার ধাপ, সেরেস্তাদারের কাছে আবার এই আর্জিটা যে মামলাটা ফাইল করেছে সেটা আবার সেরেস্তাদারের কাছে আবার পাঠানো হবে। এইবার সেরেস্তাদার কি করবেন, এটাকে ফাইলিং রেজিস্টারে এন্ট্রি করবেন। ছয় নম্বর ধাপ কিন্তু চলে গেল আমাদের। তারপরের ব্যাপার কি, পরের ব্যাপার হচ্ছে স্যুট রেজিস্টারে এন্ট্রি, স্যুট রেজিস্টারে এন্ট্রি, সাত নম্বর ধাপ। আট নম্বর ধাপটা কি আছে প্রিয় দর্শক, সেটা হচ্ছে সেরেস্তাদার কর্তৃক এটাকে সিল মারবে, সিলকরণ যেটাকে আমরা বলি, সেরেস্তাদার কর্তৃক। তারপরে এটাকে নয় নম্বর ধাপে গিয়ে নেজারতে প্রেরণ করবে। নেজারতে যখন প্রেরণ করবে তারপরের ধাপ হচ্ছে কি, প্রসেস বন্টন। প্রসেস, এটা প্রসেস ইস্যু হয় বা সমন ইস্যু হয়, সেই প্রসেস বন্টন করবে। তারপরে ধাপ কি, সমন ফেরত বা এসআর, সমন ফেরতের জন্য বা এসআরের জন্য এটা থাকবে মামলাটা। এখন সেরেস্তা, তারপরে আবার কি হবে, মামলাটা এসআরের জন্য সেরেস্তাদারের কাছে আবার যাবে। তেরো নম্বর যে ধাপ সেটা পেশকারের কাছে আবার প্রেরণ করা হবে। দেখুন শুরু থেকে অনেকগুলো ধাপ কিন্তু আমরা বলে আসছি। আবার তেরো নম্বর ধাপে পেশকারের কাছে আবার নথিটা প্রেরণ করা হবে। তারপর বিবাদীর হাজিরা দেওয়ার ব্যাপার আছে, আদালতে উঠবে মামলা, তারপর বিবাদীর হাজিরা দেওয়ার ব্যাপার আছে। এইবার বিবাদী যদি আদালতে হাজিরা দেয় তাহলে সেক্ষেত্রে রিটেন স্টেটমেন্ট দিতে পারে বা লিখিত জবাব যেটাকে আমরা বলি সেটা দিতে পারে। এরপরে ষোলো নম্বর ধাপ যেটা আমরা দেখি এখন, এগুলো হচ্ছে অ্যাজ ইউজুয়াল কোর্স। যদি এখন বিবাদী উপস্থিত না থাকে তাহলে কি হবে, সেগুলো অন্য ধাপের কথা বলছি। সাধারণত যদি কোনো ব্যত্যয় না ঘটে তাহলে একটি দেওয়ানি মামলার ধারাবাহিক স্তরগুলো হবে এমন, সেটা বলছি। অনেকে তো উপস্থিত নাও হতে পারে বিবাদী, লিখিত জবাব নাও দিতে পারে, অথবা লিখিত জবাবের জন্য সময় চাইতে পারে, টাইম পিটিশন দিতে পারে, সেই বিষয়গুলো তো আছেই। আবার কেউ আসলো না, একতরফা শুনানিও হয়ে যেতে পারে, সেটাও হতে পারে। তো ওই দিকে না গিয়ে আমি ধারাবাহিক যে স্তরগুলো আছে সেগুলাই আলোচনা করার চেষ্টা করছি প্রিয় দর্শক। তো তারপর যেটা আমরা বলতে চাচ্ছি, ফার্স্ট হিয়ারিং হবে, প্রথম শুনানি, এটা ষোলো নম্বর ধাপে আমি যদি ধরি। তারপরে সানি মোকদ্দমা যদি প্রয়োজন হয় তাহলে সানি মোকদ্দমা হবে। তারপর কি হচ্ছে, এডিআর কার্যক্রম বাধ্যতামূলক। এখন কিন্তু আপনার দেওয়ানি মোকদ্দমা সংক্রান্ত বিষয়ে আইনে কিন্তু এটা সুস্পষ্ট বলা আছে যে একটা পর্যায়ে গিয়ে এডিআর কার্যক্রমের জন্য পদক্ষেপ নিতে হবে, অর্থাৎ অল্টারনেটিভ ডিসপিউট রেজুলেশন যেটাকে বলা হয় সেই পদক্ষেপ নিতে হবে, আইনে বলা আছে। যদি সেইটাতে কোনো কিছু না হয় তাহলে পরবর্তীতে ইস্যু ফ্রেম করা হবে, সংশ্লিষ্ট আদালতের বিজ্ঞ বিচারক ইস্যু ফ্রেম করবে, অর্থাৎ মামলাটার বিচার্য বিষয় যেটাকে আমরা বলি, দেওয়ানি মামলার ক্ষেত্রে বিচার্য বিষয় আর ফৌজদারি মামলার ক্ষেত্রে হচ্ছে অভিযোগ গঠন, অর্থাৎ চার্জ ফ্রেম, আর এটা হচ্ছে ফ্রেমিং অফ ইস্যু, দুইটা দুই রকম জিনিস। তারপরে আসবে ডিসকভারি, ইন্সপেকশন এবং অ্যাডমিশন। দেখা যাচ্ছে এই এরপরের ধাপে হচ্ছে ডিসকভারি, ইন্সপেকশন এবং অ্যাডমিশন। কোনো কোনো বিষয় যদি এমন হয় যে এটা তদন্তের প্রয়োজন আছে, দখলের ব্যাপার থাকতে পারে বা অথবা কোনো ডকুমেন্টের ব্যাপার থাকতে পারে, সেক্ষেত্রে আদালতে দরখাস্ত দিয়ে পক্ষদের যে কেউ দরখাস্ত দিয়ে কিন্তু কি করতে পারে, ডিসকভারি, ইন্সপেকশন এবং অ্যাডমিশনের যে বিষয়গুলো আছে এগুলো আদালত ন্যায় বিচারের স্বার্থে কিন্তু এগুলো করা যেতে পারে। তারপর আমরা যেটা দেখতে পাই পরের ধাপ যেটা প্রিয় দর্শক, দলিল দাখিল, আটক রাখা, ফেরতদান এবং তলব। যদি এরকম কোনো কিছু হয় যে দলিল দাখিল করতে হয় আদালতে, সেটা করা যেতে পারে। আবার অনেক সময় আটক রাখা, ফেরতদান, দলিল আবার অনেক সময় আটক রাখতে পারে, সেটা আবার ফেরতদান করতে হবে, অথবা দলিল কোনো কিছু আদালতে দেওয়ার জন্য তলব করতে পারে আদালত। সেই বিষয়গুলো পরের ধাপে। তারপরের যে ধাপটা আমরা বলতে পারি প্রিয় দর্শক, সেটা হচ্ছে সুলেনামার যে বিষয়টা আছে। যদি কখনো আপোষ নিষ্পত্তি হয়ে যেতে চায় বা আপোষ নিষ্পত্তি করতে চায়, তাহলে সুলেনামা বা আপোষের যে বিষয়টা যদি প্রয়োজন হয় সেটাও কিন্তু দেওয়ানি মামলায় করা যেতে পারে। আবার অনেক সময় দেখা যায় যে মোকদ্দমা কেউ উঠায় নিতে চায়, অনেক সময় মোকদ্দমা করে কিন্তু পরবর্তীতে নিজেদের মধ্যে কোনো কিছু হইলে উঠায় নিতে চায় মামলাটা, তাহলে সেটাও মামলা উত্তোলন করতে পারে, সেটারও একটা বিষয় আছে এই পরের ধাপে। সাক্ষীর প্রতি সমন, সাক্ষী যারা থাকবে মামলাকে আদালতে প্রমাণের জন্য সাক্ষীর প্রতি সমন ইস্যু করতে হয়, সাক্ষীরা তো সমন ইস্যু করলেই সাক্ষী আসবেন। সেক্ষেত্রে বাদী বিবাদী উভয় পক্ষে সাক্ষীর প্রয়োজন আছে, সেই পিডব্লিউ এবং ডিডব্লিউ তাদের প্রত্যেককেই ক্রমান্বয়ে সমন দিতে হয়। সে সাক্ষীর প্রতি সমন যখন ইস্যু হবে সেটা হতে পারে। তারপরে চূড়ান্ত শুনানির তারিখ, চূড়ান্ত শুনানির জন্য একটা তারিখ নির্ধারণ হবে। সেই চূড়ান্ত শুনানির তারিখের পরে আবার আরেকটা হচ্ছে পিএইচ বা চূড়ান্ত শুনানি আমরা এটাকে বলি। তারপরে হচ্ছে এফএইচ, বক্রি শুনানি যেটাকে বলা হয় বা ফার্দার হিয়ারিং, বক্রি শুনানি বা ফার্দার হিয়ারিং এর পরের ধাপ যেটাকে বলি। প্রিয় দর্শক, অনেকগুলা লিগাল টার্ম এখানে চলে আসে বা আদালতের প্রচলিত শব্দগুলো চলে আসছে, হয়তো আপনাদের অনেক সময় বুঝতে একটু সমস্যা হতে পারে। বক্রি শুনানি মানে যেই অধিকতর শুনানি যেটাকে বলি আর কি, যে বাকি শুনানি সমূহ চলমান, সেটাকে বোঝানো হয়েছে, বা ফার্দার হিয়ারিং। এরপরে চলে আসে আর্গুমেন্ট, অর্থাৎ ল পয়েন্টে ফ্যাক্টের উপর বা ল পয়েন্টের উপর পক্ষ এবং বিপক্ষ উভয়ের পক্ষের আইনজীবীগণ নিজ নিজ মক্কেলদের বা তাদের ক্লায়েন্টদের পক্ষে মামলা মেক আউট করার জন্য, ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য পক্ষগণের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে আইনগত বিষয়গুলো দেশি এবং বিদেশি বিভিন্ন জুরিসডিকশনের মামলার উচ্চতর আদালতের সিদ্ধান্ত এবং জাজমেন্ট সহ ল ইন্টারপ্রিটেশন এবং অন্যান্য আনুষঙ্গিক বিষয় আদালতে যুক্তিতর্কের মাধ্যমে উপস্থাপন করবেন। সেই যুক্তিতর্ক শেষ হয়ে যাওয়ার পর রায় ঘোষণার জন্য একটা দিন নির্ধারণ করবেন বিজ্ঞ আদালত। সেই বিজ্ঞ আদালত রায় ঘোষণার জন্য দিন নির্ধারণ করলে পরবর্তীতে রায় ঘোষণা হতে পারে, আবার রায়ের দিন পিছাতেও পারে, সেই দিকে আমরা যাচ্ছি না, আমরা অ্যাজ ইউজুয়াল নর্মাল যে কোর্স সেটা বলে যাচ্ছি, যে পদ্ধতিটা। তারপরে ডিক্রি, রায় ঘোষণা হয়ে গেলে ডিক্রির ব্যাপার আসে। সেই ক্ষেত্রে যদি রায়ের সাথে সাথে ডিক্রি হয় না, রায়ের পরবর্তী ধাপ হচ্ছে ডিক্রি। আচ্ছা, ডিক্রিও যদি হয়ে যায় তাহলে পরবর্তীতে ডিক্রিটাকে আবার এক্সিকিউশন করতে হয়, অর্থাৎ ডিক্রি জারি মোকদ্দমা করতে হয়। তারপরে রিভিউকরণ, যদি কারো প্রয়োজন মনে করে রায়টাকে রিভিউ করার জন্য আবার দরখাস্ত দিতে পারে, সেই দরখাস্তও দেওয়া যেতে পারে। তারপরে যদি মনে করে যে কেউ না আপিল করব, প্রয়োজনে আপিলও করতে পারে সংশ্লিষ্ট এখতিয়ার সম্পন্ন আদালতে। এর পরবর্তী ধাপ যেটা, দেওয়ানি কার্যবিধির একশো একান্ন ধারা মোতাবেক পদক্ষেপ নেওয়া। এইভাবে ক্রমান্বয়ে কিন্তু চাইলে মহামান্য সুপ্রিম কোর্টের হাইকোর্ট ডিভিশনে, অ্যাপিলেট ডিভিশনে পর্যন্ত যেতে পারে ধাপে ধাপে একটি দেওয়ানি মামলা। আমি কিন্তু সোজাসুজি যে স্তরটা আছে বা স্টেপটা আছে সেটা বললাম। এছাড়াও প্রতিপক্ষ যখন একে অপরে যখন বাদী বিবাদী যখন বিভিন্ন সময়ে বিভিন্ন দরখাস্ত দেওয়ার অনেক সুযোগ আছে, মামলার যে নর্মাল গতি প্রকৃতি আছে সেই গতি প্রকৃতি ছাড়াও আইনে নির্ধারিত পদ্ধতিতে বাদী এবং বিবাদী পক্ষগণ বিভিন্ন সময়ে বিভিন্ন দরখাস্ত তাদের ক্লায়েন্ট বা মক্কেলের স্বার্থে, বিচারপ্রার্থী তাদের যারা মামলায় প্রতিদ্বন্দ্বিতাকারী আছেন তাদের স্বার্থে বিজ্ঞ আইনজীবীগণ কিন্তু বিভিন্ন স্টেপ নিয়ে থাকে, সেটা আমরা নিয়ে থাকি। তো এইগুলো যদি মামলাকে ডিলে করে, হতে পারে মামলা ডিলে, ন্যায় বিচার নিশ্চিতের স্বার্থে মামলা অনেক সময় ডিলে হতেও পারে, অর্থাৎ কমপ্লিট একটা জাস্টিস নিশ্চিত হওয়ার জন্য অনেক সময় বিভিন্ন অ্যাপ্লিকেশন দিতে হয়। সোজা পথে যদি একেবারে হেঁটে চলে যায় দেওয়ানি মোকদ্দমা, অনেক সময় অনেক কিছু উঠে আসে না। কখনো কখনো আমরা এটাও লক্ষ্য করেছি যে একটি কোর্টে এক পক্ষ হেরে গিয়েছেন, পরের আপিল আদালতে গিয়ে আবার কিন্তু ওই যে প্রথম কোর্টে যে হেরে গিয়েছেন উনি আবার আপিল আদালতে গিয়ে জিতেছেন। আবার এমনও দেখা গিয়েছে দুই কোর্টেই জিতেছেন অথবা দুই কোর্টেই হেরেছেন, কিন্তু পরবর্তীতে রিভিশনাল জুরিসডিকশনে গিয়ে আবার হেরে গিয়েছেন, এমনও ঘটে। তার পরবর্তীতে আবার দেখা যাচ্ছে যে অ্যাপিলেট ডিভিশনে বা সুপ্রিম কোর্টের হাইকোর্ট ডিভিশনে গিয়ে হেরে যায় বা জিতে যায়। সুতরাং মানে সর্বোচ্চ আদালত পর্যন্ত যাওয়ার আগ পর্যন্ত পক্ষগণের মানে তাদের যদি সংক্ষুব্ধ হয়, সংক্ষুব্ধ হওয়ার মতো যথেষ্ট আইনগত গ্রাউন্ড বা কারণ থাকে তাহলে যেতে পারে। এখন দেওয়ানি মোকদ্দমা যেহেতু দীর্ঘসূত্রিতা রয়েছে, অনেকেই বিরক্ত হয়ে যায়, আবার অনেকেই হাল ছেড়ে দেয় যে মামলা আর জিতবো না বা এরকম কিছু। তাতে করে যেটা দেখা যায় যে যে সমস্ত অনেক সময় দেখা যাচ্ছে যে কেউ একটা মামলায় তো দুই পক্ষই জিতে না, এক পক্ষ জিতবে আরেক পক্ষ হারবে। যদি মনোবল ঠিক না থাকে, কাগজপত্র যদি সঠিক না থাকে, আপনার কাগজপত্র সঠিক আছে কিন্তু মনোবল ঠিক নেই বা আপনি ধৈর্য ধারণ করছেন না, তাহলে যে যেই পক্ষ আসলে কাগজপত্র বলতে কিছুই নেই কিন্তু মামলাবাজ অথবা তার ধৈর্য আছে, সে চালিয়ে যাচ্ছে আপনাকে ঠকানোর জন্য, একটা পর্যায়ে কিন্তু আপনি মামলা কন্টেস্ট না করলে, মনোবল হারিয়ে ফেললে, আপনি দেখলেন যে দুই দুই কোর্টে আপনি হেরে গিয়েছেন, ধরলাম আপনার কাগজপত্র সঠিক আছে, তারপরেও আদালতে সঠিকভাবে উপস্থাপন করা বা সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে হয়তো কোনো ত্রুটি থাকার কারণে আপনি হেরে গিয়েছেন। এই জন্য হাল ছেড়ে দিয়ে যদি বলেন যে না হেরে গিয়েছি আর এটা নিয়ে আমরা দৌড়াবো না, শেষ, তাহলে কিন্তু হলো না। তাহলে কি হলো? ন্যায় বিচার প্রতিষ্ঠিত হলো না। আরেক সত্যিকার অর্থে যিনি ফ্রডুলেন্টলি মামলা করেছেন কোনো রকম লিগ্যাল ডকুমেন্ট ছাড়াই, উনি কিন্তু মামলার জাজমেন্ট পেয়ে গেলেন। তাহলে সেটা করা যাবে না। আপনি যদি নিজের মামলা সম্পর্কে তো নিজের কনফিডেন্স আছে, আপনি যদি সত্যি সত্যি মনে করেন যে আপনি আপনার যেই বৈধ রাইট অ্যান্ড টাইটেল নিয়ে মামলা করেছেন এবং যে সমস্ত পেপার্স বা ম্যাটেরিয়াল রেকর্ড বা এভিডেন্স যেগুলো আপনারা অ্যাডিউস করেছেন, বিজ্ঞ আইনজীবীকে আপনারা উপস্থাপন করেছেন আদালতে জমা দেওয়ার জন্য, সেগুলো যদি অথেন্টিক হয়ে থাকে, জেনুইন থাকে, তাহলে অবশ্যই দৃঢ় মনোবল নিয়ে ধৈর্য সহকারে, যেহেতু বিচারিক আমাদের দেশে সঙ্গত কারণে বিচারিক প্রক্রিয়াটা অনেক ক্ষেত্রে দীর্ঘ হয়, অনেক ক্ষেত্রেই হয়, অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আবার স্পিডি হয়ে যায়, তো একটু ধৈর্য ধারণ করেও হলেও এই প্রক্রিয়ায় আপনারা কন্টেস্ট করতে হবে ন্যায় বিচার নিশ্চিত জন্য এবং আপনাদের যে কাঙ্ক্ষিত রিলিফ বা রেমেডি আছে সেটা পাওয়ার জন্য। যদিও একজন আইনজীবী হিসেবে আমি যেটা দেখছি, অনেক ক্ষেত্রেই দেখা যায় দেওয়ানি মোকদ্দমায় পক্ষগণের ধৈর্যচ্যুতি ঘটে এবং এটা স্বাভাবিক। দেখা যাচ্ছে বাবা মামলা করেছে, নাতি পুতি অনেক সময় মামলার ডিগ্রি পায়। এটা আমাদের দেশের প্রেক্ষাপটে এখন কিছু কিছু সীমাবদ্ধতা তো রয়েছেই। এদেশের অবকাঠামোগত থেকে আরম্ভ করে বিচার বিচারিক যে প্রক্রিয়া আছে, যে সিস্টেম আছে, সেগুলো অনেক হালনাগাদ করা প্রয়োজন। ইতিমধ্যে সরকার বিভিন্ন পদক্ষেপ নিয়েছে, মন্ত্রণালয় বিভিন্ন পদক্ষেপ নিয়েছে, জুডিশিয়ারিও সে ধরনের পদক্ষেপ নিয়েছে, রিফর্মেটিভ যে বিভিন্ন রকম স্টেপ। তো আশা করি অদূর ভবিষ্যতে এগুলা দূর হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে এই ছোট্ট আলোচনায় আমাদের সাথে থাকার জন্য। পরবর্তীতে যে কোনো বিষয়ে আপনাদের সাথে আপনাদের সামনে হাজির হব আমি। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন এবং যারা দেখছেন আশা করি বাংলা ভাষাভাষী পৃথিবীর সকল ভাই বোনদের মাঝে বিষয়টি ছড়িয়ে দিয়ে আপনারা প্রত্যেকে প্রত্যেকের জন্য একটু ইনফরমেশন শেয়ার করার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুন্দর থাকুন। চলুন দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ি।